আবারও নতুন ইতিহাস গড়ার প্রতীক্ষায় বাংলাদেশ। চীনের ৬৭তম মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতায় ৪০ স্থান করে নেয়া, তারপর এশিয়া মডেল ফেস্টিভ্যাল ২০২৩-এ মডেল স্টার অ্যাওয়ার্ড অর্জন। সেই ধারাবাহিকতায় এবার আছেন মিস ইন্টারন্যাশনাল ২০২৫ সাফল্য অর্জনের পথে। তিনি আর কেউ নন, জেসিয়া ইসলাম। টোকিওতে শুরু হয়েছে বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ সৌন্দর্য প্রতিযোগিতা মিস ইন্টারন্যাশনাল ২০২৫-এর মূল পর্বের কার্যক্রম। এই আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন জেসিয়া ইসলাম, যার লক্ষ্য এবার টপ তালিকায় স্থান করে নেয়া। মিস ইন্টারন্যাশনালের মূল প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হবে আগামী ২৭ নভেম্বর জাপানের রাজধানী টোকিওতে। বিভিন্ন দেশের প্রতিযোগীর সঙ্গে বাংলাদেশের পতাকা বহন করছেন জেসিয়া ইসলাম। দীর্ঘদিন ধরে তিনি পথ শিশুদের পুনর্বাসন ও শিক্ষার সুযোগ নিশ্চিত করতে কাজ করছেন। তার এই সামাজিক দায়িত্ববোধ ও মানবিকতার দিকটি প্রতিযোগিতায় তার যাত্রাকে আরও তাৎপর্যপূর্ণ করে তুলছে।
আপনাদের সাপোর্টে কিন্তু আমি আরো একটু এগিয়ে যেতে পারি।
ফ্রেশ রাইস ব্র্যান অয়েল, সুস্থ হার্টে সুন্দর আগামী।
সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টে জেসিয়া জানান, তিনি টপ 20 এর তালিকায় পৌঁছাতে আগ্রহী এবং এজন্য তিনি দেশবাসীর ভালোবাসা ও ভোট প্রত্যাশা করছেন। মিস ইন্টারন্যাশনালের অফিসিয়াল অ্যাপ ব্যবহার করে জেসিয়া ইসলামকে ভোট করা যাবে। জেসিয়া আশা করেন বাংলাদেশের মানুষ তাকে তার সাফল্যের পথে এগিয়ে নিতে এবং বাংলাদেশকে বিশ্বমঞ্চে আরও একবার তুলে ধরতে সাহায্য করবেন। জেসিয়া জানান, সময় বেশি নেই। ভোটিং প্রক্রিয়ায় টপ 3 এ থাকলে জেসিয়া এবং বাংলাদেশ সরাসরি টপ 20 এ চলে যাবে। আর যদি এই ভোটিংয়ে নাম্বার 1-এ থাকে জেসিয়া, তাহলে জেসিয়া টপ 10 এ থাকার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। জেসিয়ার এই আন্তর্জাতিক মঞ্চে পৌঁছানোর পথটি খুব সহজ ছিল না। ২০১৭ সালের ২৯ সেপ্টেম্বর ঢাকায় আয়োজিত লাভেলো মিস ওয়ার্ল্ড বাংলাদেশ ২০১৭-এর চূড়ান্ত পর্বে প্রথমে বিজয়ী হিসেবে ঘোষণা করা হয় জান্নাতুল নাইম এব্রিলের নাম। কিন্তু ঘোষণার পরে জানা যায় জান্নাতুল নাইম এব্রিল বিবাহিত, যা প্রতিযোগিতার নিয়মের পরিপন্থী ছিল। এই বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে ব্যাপক বিতর্ক ছড়ায়। বিতর্কের ৫ দিন পর প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করা জেসিয়া ইসলামকে আনুষ্ঠানিকভাবে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ হিসেবে ঘোষণা করা হয়। বিতর্কিত ঘটনার মধ্য দিয়ে জাতীয় মুকুট জিতলেও জেসিয়া ইসলাম এবার দেশের হয়ে আন্তর্জাতিক মঞ্চে লড়ছেন। দেশবাসীর প্রত্যাশা, সমাজসেবামূলক কাজে যুক্ত এই তরুণী যেন তার লক্ষ্য পূরণ করতে পারেন। সানজিদা আফরিন সোনিয়া, নাগরিক প্রতিদিন।